গরমে আমার গলাটা কাঠ হয়ে গেল, যাই ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল খেয়ে আসি। বাবা, গলাটা এবার ভিজলো। মনা, ফ্রিজে একটাও জলের বোতল নেই, তাড়াতাড়ি বোতলগুলো জল ভরে ফ্রিজে রাখতো। ওই সাত সকালে মার ডাকা শুরু হয়ে গেল। মেয়েটা এক হয়েছে, সারাদিন কোনো কাজ করবে না, একটু জল ভরতে বলবো তাও মোটে পারে না। তাড়াতাড়ি করি, জল ভর জল ভর। ধর ভালো লাগে না, যাই জল ভরে বোতলগুলো ফ্রিজে রেখে আসি, নয়তো আর আমার রেহাই হবে না। সারাদিন আমি শুধু কাজ করব আর উনি উনি বসে বসে খাবে। এই দেখো, জল খেয়ে জলের বোতলটা দিব্যি এখানে ফেলে রেখেছে। হুম, ওই দেখো সেইখানে আবার আরেকটা বোতল ফেলে রেখেছে। সহ্য হয়? ধর বোতলগুলো, বোতলগুলো নিয়ে এক্ষুনি জল ভরতে যা। হুম, সারাদিন ট্যাং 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 করে ঘুরে বেড়ানো না। ধর,
Oh no!
খালি জলের বোতলগুলো এখানে পুরো গড়াগড়ি খাচ্ছে কেন? একটু পারতি না জলের বোতলগুলো জল ভরে ফ্রিজে রাখতে? ওই আবার শুরু হয়ে গেল জল ভর জল ভর। তা না, আমি যখন ভরবো তখন ঠান্ডা জল খেতে খুব মজা লাগবে। তাড়াতাড়ি বোতলগুলো জল ভরে ফ্রিজে রাখ। হুম, সারাদিন যে কত জল খেতে হয় আর কত জল ফ্রিজে ভরতে হয় ভগবানই জানে। এর আজকে একটা পার্মানেন্ট ব্যবস্থা করেই ছাড়বো। আবার এতগুলো বোতলে জল ভরতে হবে? আইডিয়া।
Oh no! <laughs> No, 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 no.
মেয়ের আমি সে কখন বললাম বোতলগুলো জল ভরে ফ্রিজে রাখতে, এখনো তার কোনো খোঁজ নেই। মশলাটা একটু করে দেবে, যাই তো দেখি ফ্রিজের ধারে কি করে। মনা, এই কি অবস্থা তোর? ফ্রিজের কাছে এরকম ভাবে বসে আছিস কেন? ও মা গো, আমার ফ্রিজের কি অবস্থা করেছে!
No, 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 no.
হাত তোর আজকে আমি দিয়েছি।